অয় অজগর।
হাসিতে
আই আমটি।
হাউতে নতুন ছানা।
হর্ষইতে। হ্যাঁ, ইঁদুরছানা।
হ্যাঁ,
হ্যাঁ, দীর্ঘইতে।
এগল পাখি।
হ্যাঁ।
বাজি বাজি ধরে।
হ্যাঁ, হর্ষৌতে।
ওই চলছে।
হ্যাঁ।
ওতে ধরে।
হ্যাঁ, দীর্ঘৌতে।
সেই কলটি।
হ্যাঁ, দীর্ঘৌটি
করলো দাদা।
আছে ঝুলে।
ধরে
রিতে।
যাতে মশাই।
হুম, বসেন পূজায়।
পাশে বজায়।
লিতে।
মা তোরা আমাকে যেন।
লিকার যেন। এতে।
এই দাদারি।
একা গাড়ি।
ছুটিতে।
হ্যাঁ, ওইতে।
ওতে ভাই।
ওই দেখো ভাই।
চাল উঠেছে।
হ্যাঁ, ওতে।
ওতে খেনা।
ওল খেও না।
ওতে কলা।
হ্যাঁ, ওতে।
খেতে।
ওষুধ খেতে।
বলা।
হ্যাঁ, কয়ে।
কাতলা।
কাকাতুয়ার।
মাজা ছুটি।
হ্যাঁ, খয়ে।
শাড়ি।
খেকশিয়ালি।
আর ছুটি।
হ্যাঁ, গয়ে।
গড়ি বাটু।
গরু বাছুর।
ছোটে ছোটে গাইয়া ছোটে ছোটে পাল।
আর ঘয়ে।
খ।
ঘয়ে।
খত পাখি।
ঘুঘু পাখি।
ঠিক আছে।
হ্যাঁ, আর উঙাই। উঙাইতে।
মাছি।
নৌকো মাঝি।
বাজিবেন।
হ্যাঁ, চয়ে।
যাবা।
চিতাবাঘে।
করোঠেন।
হ্যাঁ, ছয়ে।
ছাগল ছানা।
ছাগলছানা।
হাতে জোরে।
হ্যাঁ, বুর্গিন জয়ে।
চড়াতে।
জাহাজ ভাসে।
আড়ি জোরে।
হ্যাঁ, ঝয়ে।
চলো হাতে।
ঝাড়ু হাতে।
হেলো গানায়।
হ্যাঁ, ইঙোতে।
দূরে।
ইঙো চড়ে।
হাতে দো ভাই।
হ্যাঁ, টয়ে।
পাখি।
টিয়া পাখি।
থাকতে যাই।
ঠয়ে।
ঠাকুর দাদা।
ঠাকুর দাদা।
সুন্দর।
হ্যাঁ, ডয়ে।
হরিকাটে।
ডুলি কাঁধে।
রয়।
হ্যাঁ, ঢয়ে।
খড়ে বাদে।
ঢুলি ভায়া।
ফেলে বাজায়।
হ্যাঁ, মধ্যাহ্নতে।
ধানো।
মধ্যাহ্নই।
পাতে পড়ে।
তয়ে।
তোরা পারি।
তিন্নি আপন।
সেটা ধরে।
হ্যাঁ, থয়ে।
হ্যাঁ।
থয়ে।
থালাপুরা।
থালা ভরা।
আজ মেটাগো।
হ্যাঁ, দয়ে।
আচ্ছা নাও, দয়ে
আচ্ছা আচ্ছা।
বলো, দয়ে কি আছে?
এটা কালো সাপ দিয়ে গাড়ি না।
দোয়াত আছে। হ্যাঁ, ধয়ে ধোপা কেমন?
ধয় গাছে কাটছে।
দন্তের নতে নাপিত ভাইয়া।
হাতে যাচ্ছে।
হ্যাঁ,
বাকি বাসা আমার ওরে।
পাখির বাসা ফয়ে
সাড়ে পাতা চল বলে।
ফোয়ারা হতে বয়ে
ভালো জানে
না বয়ে
পারে
বয়ে
ভালো জানে
না বুলবুলিটির
মূর্তি
মুখটি কালো।
হতে চালো।
ভয়ে ভাল্লুক জানে ময়ে ময়ূর নাচে।
ভালো জানে লাগে ভালো। বড় নাচে বেগুন ধরে।
হ্যাঁ, অন্ত্যের জয়ে
ছাড়া আছে আতি ধরে।
জাঁতা ঘোরে। রয়ে রাজহাঁসটির।
রস আর ছুরি।
হ্যাঁ, লয়ে লয়ে
নয়ে হাতে চলতে বাইরে ফুল।
লাঠির চোটে। হ্যাঁ, বয়ে
বাইরে
বাঘের চোখ।
এটা খোঁজে।
হ্যাঁ, তালবেশয়ে।
মা দৌড় দাও না।
আচ্ছা নাও, তালবেশয়ে বলো, তালবেশয়ে
সকলে বড় সাথে
শকুন কাঁদে। হ্যাঁ, পেট কাটা মধ্যাহ্নশয়ে ষাঁড় ছুটেছে।
সাজুচ্ছে ওকে বাইরে।
হ্যাঁ, আর দন্তের শয়ে
চিঙ্কু লাগে তেজন লাগে।
সিংহর আগে। আমার দিকে তাকাও। হয়ে
সিঙ্গটা
হয়ে
খায়
হাসি মুখটি।
চারটে পিস।
হ্যাঁ, ডয় শূন্য রয়ের মাথা
কামড়ে শেষ।
আর ঢয় শূন্য রয়ের না, ডয় শূন্য রয়ের দফা হলো।
শেষ।
আর ঢয় শূন্য রয়ের মাথা
কামড়ে খাই।
অন্ত্যেষ্টা ছিল তাই।
ওয়ে যায়।
খণ্ডের তা ওই
এই যায়।
অনেশ্বরটি বিসর্গয়ে
খাই যায়। তবে
চন্দ্রবিন্দু।
চেপ।
এ।